তুমি আল্লাহরে মানাই আইছো এই দুনিয়াতে এখন, আর এখন কেয়ামতো, আর তুমি জন্নত আর কোনো কষ্ট করতে না, এখন শান্তিতে থাকবে আরামে। কিলা আরামে? ফি জান্নাতিন আলিয়া, ওলা জন্নত যেখান উঁচা থাকব, বুলন্দ বালা জন্নতর ভিতরে থাকবা। কুতুফুহা দানিয়া, জন্নত ড্রাই ফ্রুট থাকবো, আরো ফল ফসল একফারা থাকবো, এটা একদম খুশা, এটার সড়ি ওলা লটকাইল থাকবো। তোমার মনও যেটা আইব দেখবে তোমার সামনে। বুনা ফারো ডুফি যেটা আমরা রে কই, আমরা কই, ও ও স্টাইলের ইয়া অত বড় বড় জন্নতি বটের থাকবো, হাওয়ার মধ্যে বুনা একদম উড়িতে থাকবো, একদম শিলশাল মারা থাকবো জন্নতর। হর ধরনের নেয়ামত, মসেহরি থাকবো, সিয়ার জন্নতি সিয়ার আমনা সামনা বইমু, বইয়া গফ হইব, আলোচনা হইব। এমন হিসাবে জাহান্নাম আল্লাহ তৈয়ার করবা, অন্তাকিন বইয়া আমরা জাহান্নাম আর জাহান্নামি ওগুলোরে দেখব। চিল্লাইতরা তারা, চিক হ্যাঁ চিৎকার মাররা তারা, না আল্লাহ শুনবা না জাহান্নামর ফরিস্তা হলে শুনবা। আমরা বুয়াত থাকমু মেনু কার্ড লইয়া কিতা আইটেম খাইতাম কিতা না, জন্নতি বাচ্চেন থাকবা, এটা জন্নতি পোশাক থাকবো, জন্নতি মোহর মারা স্টাম্প মারাওয়ালা বাচ্চেন থাকবা। ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। ওলাও সময় আইব যে আল্লাহরে আমরা দেখছি না, যে আল্লাহর নাম শুনিয়া ইমান আনছি, যে আল্লাহ চন্দ্র বানাইছেন দেখার বাদে হৃদয় ঠান্ডা হয়ে যায়, তে আল্লাহ কত সুন্দর। চৌদবী রাতর যদি আসমান দেখা হয়, যে আসমান আল্লাহ লাইটিং করছেন কিতা দিয়া, বিজিনাতিনিল কাওয়াকিব, তারা দিয়া। এই আসমান ইকান দেখার বাদে অত যে মজা লাগে, আরাম লাগে, অত সুন্দর লাগে আসমান ইকান, তি আসমান আল্লাহ কিলা বানাইছে, ই আল্লাহ কত সুন্দর হইবা। থোড়া আগে আমরা যাই ইন্ডিয়ার এক কোনা কাশ্মীর, যদি কেউ গিয়া থাকি তে গেলে দেখবা অবায় তাকির বরফ ফড়ের সাইডে দিয়া, হ্যাঁ ওলা একটা দরিয়া, যে একটা সম্পর্ক পাকিস্তানের লগে, হসাইড পাকিস্তান হসাইড ইন্ডিয়া, বরফে পুরা পাহাড় একদম উপর থাকিন তল পর্যন্ত সাদা বানাইলিস, তলে দিয়া গাছ, এর ভিতরে গাছ, ধীরে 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 তল থাকিন গাছ উপরে দিয়ে উঠিছে। কেদার গাছ? আপেলর গাছ।
আঞ্জিরর গাছ, আখরুটর গাছ দেখার বাদে বোঝা যায় এক জন্নত নিয়ে গেছে, দুনিয়ার জন্নত। এটা দেখার বাদে যত টেনশনওয়ালা মানুষ থাকুক না কেন তার দিলে একটা শান্তি আয়। হাজারে হাজার লাখে লাখ মানুষ, হ্যাঁ, ডিপ্রেশনওয়ালা বেশি মানুষ যায় নিতা জায়গাত এনজয় করুন গিয়া। যে আল্লাহ দুনিয়া তোলা টুকরা বানাইছেন তি আল্লাহ কত সুন্দর হইবা। ওলাও সময় আইব কেয়ামতর দিন আল্লাহ তান আতো গ্লাস রাখবা, জন্নতি গ্লাস থাকবো, আর ওটা গ্লাসের মধ্যে ভিতরে গীতা থাকবো, জন্নতি শরাব থাকবো। আল্লাহ এক এক জন্নতিরে বুয়াইয়া কিতা করবা, হে বুয়াত থাকবো, আল্লাহ তান কুদরতি হাত দিয়া তারে শরাব পান করাইবা। দূরে কই সুবহানাল্লাহ। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, শরাবে তো যেটা গোর থাকবো, গোরর সাইরো বা দরিয়া থাকবো, এটা দরিয়ার যেটা মেটেরিয়ালস থাকবো এগুলো চলাচল থাকবো সব সময়। কোনো দরিয়ার ফানি দুদিন এক জায়গাত থাকে তে ফানি গান্দা হয়ে যায়, আর ছোটো দুদিন তালাব ইয়া নালাও দুদিন থাকে ফানি আপ ডাউনের রাস্তা থাকে দুদিন ইনর ফানি গান্দা হয় না। সাইডটা দরিয়া থাকবো, নেহের, কিয়র নেহের? বরাকর ফানি আইয়া লাম তো ওতার নি। নাহরুম মিনাল মা, নাহরুম মিনাল খামার, নাহরুম মিনাল আসল, নাহরুম মিনাল লবণ। একটা নেহের দুধর থাকবো, আর একটা নেহের মৌর থাকবো, আর একটা নেহের শরাবর থাকবো। দুনিয়ার এগুনা খাবার বাদে আনব্যালেন্স যেটা হইন মানে না, হিগে খাইয়া আমরা তো রাতকুর মুসাফির বুঝরাই নি, বেশিরভাগ ওবায়দি যাবা পড়ে রামকৃষ্ণনগর। এই যে মাঝখানো এক গলি নানি, হ্যাঁ, যেন লা ইলাহা ইল্লাল্লাহ খনেওয়ালা কম, ও রাইত দেখবা রাস্তার এক বাল্লা মারে ও সাইডে ফুবে যায়, আরেক বাল্লা মারি যায় ফৈসমে, বুঝা যায় পুরা ইন্ডিয়ার এই রোড ইকান তার মনে হয়। আর এটা একে গফ দিব হয় রে। তে আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, জন্য তো যেটা শরাব থাকবো এগুত নশা থাকতো না। আর একটা থাকবো নর্মাল ফানির থাকবো, আর এটা ফানিও জন্নতি ফানি। ও দুনিয়াবি যেটা ফানি বানানি হয় ওটার মধ্যে এক লিটার ফানি প্রায় দেড়শো দুইশো টাকা, আড়াইশো তিনশো টাকাও আছে এক এক লিটার। আর ওটা বোতলের মধ্যে ফানি দশ টাকারও আছে। খাওয়ার মধ্যে পান করার মধ্যে দিন রাত অন্তর থাকে। আর জন্নতর ফানির তো কোনো দামও নাই, তা বেদামর থাকবো। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, একটা হইল করিব আর একটা হইল করিব তর। করিব হইল মৌত আর করিব তর হইল কেয়ামত। কেয়ামত শুরু হইতেও জমিন রে আল্লাহ ইলাইবা, ভূমিকম্প হইব জমিনও।
যেগুলো তলে আসন গুমো, এগুলো উঠানি হইব। সব উঠিয়া কুম্বায় দৌড়াইবা হাসরের মাঠে দিয়া, শরীরে কোনো কাপড় থাকতো না। লা ইয়ানজুরু আহাদ ইলা আখার, একজনে আরেকজনের দিকে চাইতাও না। আল্লাহ নবী আম্মা আয়েশারে কইলা, আল্লাহ আল্লাহ নবীর আম্মা আয়েশা কইলা, ইয়া রাসূলুল্লাহ, ও যে কইতরা কিয়ামতর দিন সব যে আনা কাপড়ে থাকবা, খেউ খেউর বা চাইতা নানি? কইলা ইতা সময় নাই। মা অখলে আট মাসর নয় মাসর সাত মাসর সন্তান অকল জন্ম দিলেই বা হইতেও পারত না। মা অকলর দুই মৌত হয়, একটা মৌত মিনি মৌত আওলাদ জন্ম দিতে সময়, আর আর এক মৌত হকিকি মৌত। আওলাদ জন্ম দিতে সময় মা অকলে দাবি ছুটাই দিন, অপারেশন থিয়েটারের ভিতরে যে সময় হারানি হয়, নর্মালি আনা সিজারে যে সময় বাচ্চা সন্তান জন্ম হয়, আমার ভাই অকল মা অকলর মৌত হয়ে যায়। এর বাদে আল্লাহ খেউরে জান ঘুরাইয়া দিন। এই সিজারের মাত এখন মাতিয়ান না, কিন্তু কেয়ামতর দিন মা অকলে কিতা করবা, সন্তান জন্ম হইবা মা অকলে বুধু ফেইতা না, হৌ ডরে। মানুষের দুইটা টেনশন যদি থাকে, একটা বড় টেনশন একটা ছোটো টেনশন, তে মানুষে বড় টেনশনের কারণে ছোটো টেনশন ফাউরিলা। এক টেনশন মার আউলাদ জন্মর থাকবো, আরেক টেনশন কেয়ামত। জমিনে ইলের আসমান বাঙ্গি বাঙ্গি ফোড়ের, আসমানও যেটা সিতারা তারা আছে ইটা তারা টুকরা টুকরা হইয়া, হ্যাঁ চন্দ্র টুকরা টুকরা হইয়া, আর আসমানের তারা যেটা বেনুর হইয়া, সূর্য টুকরা টুকরা হইয়া খালি উফরে থাকিন তলে ফড়তে থাকবো, আর জমিন হাওয়ার লাগান হাওয়াত রুইল লাগান উড়তে থাকবো। ও মঞ্জর যেটা আমি কইয়ার ওগু আপনি একটা সিন বানাই কিতা হাল হইব, একটা গ্যালারির মধ্যে আনইন কেয়ামতলা হইব। আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, ও কেয়ামতর আমরা তৈয়ারি করতাম, করতাম নি না না করতাম। আল্লাহ নবীরে সাহাবা হলে বলকে আল্লাহ নবী সাহাবা হলরে জিগার করলা, সব তাকিন আকলমন মানুষকে, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী খে। সাহাবা হলে হইলে ইয়া রাসূল আল্লাহ, আমরার মা বাপ ফিদা আপনার উপরে, আপনিও হোক কাকে। আল্লাহ নবী হইলা যে বান্দায় আকসার হুম জিকরাল লিল মৌত, মৌত রে সব থেকে বেশি ইয়াদ করব, ওয়া আমিলা লিমা বাদাল মৌত, আর মরার পরে যে আরও জীবন তার আছে, আরও দুনিয়া তার আছে, ও দুনিয়ার যেটা সামান লাগে ওটা সামানর হে তৈয়ারি করব। কথা লাগিন আমার ভাই হল দুস্থ হল, আল্লাহ জীবন দিলাইছুন, এর বাদে আর আমরা মৌত।